রানাঘাটের প্রাচীন ব্রজবালা গার্লস উচ্চ বিদ্যালয় শতবর্ষে পদার্পণ করতে চলেছে। আর শতবর্ষকে স্মরণীয় করে রাখতে নতুন বছরে নানা ধরনের পরিকল্পনা, নানা অনুষ্ঠান অনুষ্ঠিত হবে বছরের বিভিন্ন সময়ে। বছরের প্রথম দিন বিদ্যালয়ে নানা অনুষ্ঠান দিয়ে শুরু হবে। শতবর্ষের পরিকল্পনা জানাতে আজ বিদ্যালয়ের সাংবাদিক সম্মেলন করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা বিজয়া রায় সহ বিদ্যালয়ের শিক্ষিকারা। নদিয়া থেকে বাবুয়া ব্যানার্জির রিপোর্ট, Pratham Alor Barta.
Brajabala উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয় 2025 সালের 1 জানুয়ারিতে 100 বছরে পদার্পণ করতে চলেছে। সেই অনুষ্ঠানটা আমরা উদযাপন করতে চাই। তাই আমি আমার পরিচিত সকল সাংবাদিক দাদা ভাই সকলকে নিয়ে আমরা এটাকে উপভোগ করতে চাই বা অনুষ্ঠানে সবাইকে সামিল হতে আহ্বান জানানোর জন্য আজকের এই সম্মেলন।
এই অনুষ্ঠানের প্রারম্ভিক হিসেবে কি কি থাকছে অনুষ্ঠানের?
প্রারম্ভিক অনুষ্ঠানটা আমরা শুরু করছি 1 জানুয়ারি 2025। সেখানে আমাদের শতবর্ষ স্মারক একটা তোরণ তৈরি হচ্ছে, যেটা উদ্বোধন হবে। আর আমাদের যে স্কুলটা স্বর্গীয়া ব্রজবালা দেবীর নামে স্কুলটা, তার একটা আবক্ষ মূর্তি আমরা ওই দিন উন্মোচন করতে চলেছি। আর আমাদের যারা পুরনো টিচার, অর্থাৎ ইতিমধ্যে অবসর নিয়েছেন, যারা আমাদের পথ দেখিয়েছেন স্কুলটা এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্য নিয়ে, তাদেরকে আমরা সম্মানিত করতে চাই।
এটা কি মানে প্রোগ্রামটা কি সারা বছর ধরে হবে?
হ্যাঁ, এটা বর্ষব্যাপী একটা প্রোগ্রাম। আমরা সবটা এখনও ছকে উঠতে পারিনি, তবে এই প্রোগ্রামগুলো তো এভাবেই হয়। 100 বছর উদযাপনটা, এটা শতবার্ষিকী যেটা প্রোগ্রাম, সেটা এক বছর ধরেই আমাদের অনুষ্ঠিত হবে।
আর প্রাক্তনী ছাত্রীরা যারা রয়েছেন?
হ্যাঁ, ওদের নিয়েও একটা প্রোগ্রাম হচ্ছে।
বলছি ব্রজবালা দেবী বলছেন, ব্রজবালা দেবীর পুরো নামটা বলুন না।
ব্রজবালা দেবী নামেই আমাদের রেকর্ডে আছে।
ঠিক আছে, আর বিজয়
ব্রজবালা পাল, হ্যাঁ।